Herar Alo Bangladesh, বিশুদ্ধ ধর্ম প্রচারে অপ্রতিরোধ্য।
যারা লুটপাট করছে, যারা দেশের সম্পদ নষ্ট করছে, যারা ডাকাতি করছে, চুরি ছিনতাই করছে, তারা আসলে কোনো দলের পরিচয় বহন করে না। আমার কথার সাথে একমত আপনারা? কোনো দলের পরিচয় তারা বহন করে না। কিছু সুযোগ সন্ধানী লোকই আছে, সুযোগ পাইলেই ডাকাতি করবে, লুটপাট করবে, খালি সুযোগটা পাওয়ার অপেক্ষায় থাকে। ঠিক কিনা বলেন? এটা তো কিছু বিষয় তো আপনার চোখের সামনে, আমার চোখের সামনে এমন কিছু দৃশ্য আছে, যখন কোনো গাড়ি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, বাস, মাইক্রো, প্রাইভেট কার, হ্যাঁ, কোনো গাড়ি যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, স্বাভাবিকভাবেই গাড়ি অ্যাক্সিডেন্ট হলে পরে যাত্রীদের ক্ষয়ক্ষতি হয়, হয়তো কেউ জায়গা মৃত্যুবরণ করেন, কেউ আহত হন, মানে গাড়িতে মোটামুটি দেখা যায় এমন অবস্থা হয়, এমনও হয় অ্যাক্সিডেন্টের যে বেশিরভাগ মানুষ আহত, মৃত্যু হয়ে গেছে। এই জায়গাটায় আপনার মতো কিছু মানবিক মনুষ্যত্ববোধওয়ালা মানুষ আছে, যিনি চাইবেন যে মারা গেছে তো মারা গেছে, যারা আহত দ্রুত তাদেরকে উঠায় হসপিটালে নিয়ে যায়, এমন ভালো মানুষ আছে কিনা বলেন? আবার কিছু সুযোগ সন্ধানী লোকও আছে যে সে একজন মানুষ আহত হয়ে মৃত্যুর সঙ্গে তার পাঞ্জা লড়ছে, সেদিকে তাকাবে না। আরেকজন মানুষ মৃত্যু হয়ে গেছে, সেদিকে তাকাবে না। আহত অবস্থায় কাতরাচ্ছে, সেদিকে তাকাবে না। সে প্রথমে তাকাবে মহিলা যদি হয় তার গলায় চেইন আছে কিনা, মহিলা যদি হয় তার হাতে চুড়ি বালা আছে কিনা, তার আঙ্গুলের মধ্যে আংটি আছে কিনা, তার বেন্টি ব্যাগ আছে কিনা, বেন্টি ব্যাগে টাকা আছে কিনা, মোবাইল আছে কিনা, ঠিক কিনা বলেন? কিছু মানুষ আছে আহত হয়ে যে লোকটা কাতরাচ্ছে তাকে একটু কোনোভাবে উদ্ধার করে যদি হসপিটালে নিয়ে যাওয়া হয়, হায়াত থাকলে আল্লাহ তাকে বাঁচাইয়াও দিতে পারেন, এইটুকু সুযোগ সে নিতে রাজি না। সে তার সুযোগ খুঁজে তার হাতে মোবাইল আছে কিনা, পকেটে হাত দিবে টাকা আছে কিনা, ঠিক কিনা বলেন? এই যে দেখেন, এখানেও সুযোগ সন্ধানী লোক আছে, এখানেও সুযোগ সন্ধানী লোক আছে, অথচ লোকটাকে চেষ্টা করলে বাঁচানো যেত, কিন্তু সেটা না করে সে তার পকেট হাতাচ্ছে, তার মোবাইল দেখতেছে, তার বেন্টি ব্যাগ দেখতেছে, তার গলায় হাত দিতেছে, চেইন আছে কিনা, নেকলেস আছে কিনা, এগুলো খুঁজতেছে। তাহলে সুযোগ সন্ধানী লোক সব জায়গায় আছে, সব জায়গায় আছে। ওই বর্তমানে যেহেতু কোনো সরকার ক্ষমতায় বিগত কিছুদিন ছিলেন না, তারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে দেশের সম্পদ লুটপাট করা, লুটতরাজ করা, নানা জায়গায় দাঙ্গা বাজিয়ে দেওয়া, নানা জায়গায় আগুন লাগিয়ে ভাঙচুর করা, নানা রকমের অপকর্ম, নানা রকমের বিশৃঙ্খলার সঙ্গে জড়িয়ে পড়েছে এক শ্রেণীর মানুষ, আছে কিনা বলেন? আসলে এইভাবে লুটপাট করা, লুটতরাজ করা, ক্ষয়ক্ষতি করা, বিশৃঙ্খলা করা, ভাঙচুর করা, অগ্নিসংযোগ করা ইসলামী শরীয়ত এলাও করে? আওয়াজ করে বলেন, করে? যারা করতেছে, যারা করেছে, যারা করতেছে, কোনোভাবে তারা দেশপ্রেমিক নয়, ঠিক কিনা বলেন? কোনোভাবে তারা দেশপ্রেমিক নয়, হতে পারে না। আপনাকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে, যদি আপনি দেশের একেবারে এক টাকা মূল্যেরও দেশের রাষ্ট্রীয় কোনো সম্পদ যদি আপনি লুট করে থাকেন, আমি এখনকার সময়ের কথা শুধু বলি নাই, যখনই করেছেন, ক্ষমতায় ছিলেন করেছেন, এখন ক্ষমতায় নাই যারা লুটপাট করছে, আমি বলি সবাইকে, সবাইকে বলছি, যদি আপনি দেশের এক টাকা মূল্যের সম্পদও লুট করে থাকেন, একটি টাকাও যদি দেশের রাষ্ট্রের সম্পদ আপনি লুট করে থাকেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর মনে রাখবেন, এক টাকার মালিক দেশের 20 কোটি জনগণ, ঠিক কিনা বলেন? এই এক টাকা যদি রাষ্ট্রীয় সম্পদ হয়, এই এক টাকার মালিক দেশের 20 কোটি জনগণ। আপনাকে মনে রাখতে হবে, এই 20 কোটি জনগণের কাছে এক টাকার জন্য আপনি দায়বদ্ধ থাকবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম স্পষ্ট করে বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ বলেছেন, সাবধান, মনে রাখবে, কারো সম্পদ, কারো অর্থ তুমি অন্যায়ভাবে ভক্ষণ করবে না, খাবে না, অন্যায়ভাবে গ্রাস করবে না। সাবধান, সাবধান, মনে রাখবে, যদি কোনো বান্দার হক তুমি নষ্ট করো, বান্দার সম্পদ যদি তুমি অন্যায়ভাবে খাও, অন্যায়ভাবে যদি তুমি গ্রাস করো, সাবধান, মনে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমাকে এর জন্য জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? খুব সাবধান ভাই, কার সম্পদ, কার সম্পদ আপনি লুট করছেন, দেশের সম্পদ নষ্ট করছেন, আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। দেশে ডাকাতি চলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আপনি কেন ডাকাতির মধ্যে নামতেছেন? কেন দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতেছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন কেন? আপনি কোন দলের পরিচয় বহন করেন সেটা দেখার বিষয় নয়। আমি আগেই বলেছিলাম, যারা এরকম অসাধু চক্র, যারা এরকম সুযোগ সন্ধানী, আসলে তারা কোনো দলের পরিচয় বহন করে না। দলের লোকও যদি কেউ হয়ে থাকে, বিষয়টি অন্যায় কিনা বলেন? বিষয়টি অন্যায় কিনা বলেন? আপনি নিজে যদি সেই দলের হন, আপনি নিজেও তো এই অন্যায়কে প্রশ্রয় দিবেন না আমার মনে হয়, ঠিক কিনা বলেন? তাহলে এইভাবে আল্লাহ বলছেন, অন্যায়ভাবে কারো সম্পদ খাবে না, অন্যায়ভাবে কারো সম্পদ নষ্ট করবে না। দেশের জনগণের সম্পদ আমার ব্যক্তি মালিকানাধীন বলেন অথবা রাষ্ট্রের সম্পদ বলেন, এই সম্পদ যদি রাষ্ট্রের হয় তাহলে 20 কোটি জনগণের। আর যদি আমার ব্যক্তিগত সম্পদ হয়, গ্রুপ করে করে 20 জন, 25 জন, 30 জন গ্রুপ করে করে ডাকাতি করার জন্য মহল্লায় ঢুকো, মহল্লার মানুষের, দেশের নাগরিকদের, জনগণের সম্পদ লুটপাট করে খাওয়ার চেষ্টা করছো, ডাকাতি করার চেষ্টা করছো। ডাকাতি করা, চুরি করা, লুটপাট করা জায়েজ আছে? জায়েজ নাই, মনে রাখতে হবে। ব্যক্তিগত সম্পদ হোক আর রাষ্ট্রের সম্পদ হোক, এই সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, দেশের জনগণের দায়িত্ব, ঠিক কিনা বলেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই সমস্ত ডাকাত, লুটপাটকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, ভাঙচুরকারী, অগ্নিসংযোগকারী, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শাস্তি বলে দিয়েছেন, তাদেরকে হত্যা করা হবে, অথবা তাদেরকে শুলিতে চড়ানো হবে, অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে, অথবা তাদেরকে দেশান্তর করা হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ শাস্তি বলে দিয়েছেন তাদের জন্য। অবশ্যই এই সমস্ত ডাকাত, ছিনতাইকারী, লুটপাটকারী, বিশৃঙ্খলাকারী, অগ্নিসংযোগকারী, তাদের জন্য যে শাস্তি আল্লাহ বলেছেন, সেই শাস্তি কিন্তু প্রয়োগ করার দায় দায়িত্ব সরকারের, ঠিক কিনা বলেন? আমার না, আপনার না, সাধারণ জনগণের না। আপনি যদি ডাকাত ধরতে পারেন, আপনি যদি ছিনতাইকারীদের ধরতে পারেন, আপনি যদি এরকম লুটপাটকারী, অগ্নিসংযোগকারী, বিশৃঙ্খলাকারীদেরকে ধরতে পারেন, তাহলে ধরে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেন। আপনি তাদেরকে ধরে দেশের সেনাবাহিনীর হাতে তুলে দেন।
তারা এটার বিচার করবে, তারা তাদের উপর শাস্তি প্রয়োগ করবে। আপনি না, আমি না। আমি করতে গেলে তো বিশৃঙ্খলা আরো সৃষ্টি হবে, ঠিক কিনা বলেন? আপনি করতে গেলে তো বিশৃঙ্খলা আরো সৃষ্টি হবে। এই নিয়ম বা এই আইন বা এই শাস্তির যে বিধান কোরআনে দেওয়া আছে, এই বিধান প্রয়োগের দায়িত্ব কিন্তু সরকারের, আমার না, আপনার না। এই জন্য বিধান বা আইনের কথা, শাস্তির কথা আমি আপনাদেরকে বলছি, তার মানে এই নয় যে শাস্তি আপনিই দিবেন, তার মানে এই নয় শাস্তি আমিই দিব। শাস্তি দিবে সরকার, শাস্তি দিবে দেশের কর্তৃপক্ষ। একটি কর্তৃপক্ষ আছে দেশের, তারা দিবেন, আমি না, আপনি না। দিতে গেলে শাস্তিটা আমি আপনি, বিশৃঙ্খলা আরো বড় আকার ধারণ করবে। এই জন্য মনে রাখতে হবে, আইন নিজের হাতে তুলে নিতে নাই। ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, আল্লাহ বলেছেন সাবধান, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট, ডাকাতি, ছিনতাই, এ সমস্ত বিশৃঙ্খলা পৃথিবীতে সৃষ্টি করবে না। পৃথিবীটা শান্ত, পৃথিবীটা শান্ত, দেশ শান্ত, দেশকে শান্ত রাখো, দেশের মানুষকে শান্তিতে থাকতে দাও, মানুষের জান মালের নিরাপত্তা দাও, সুযোগ সন্ধানী হইও না, বিশৃঙ্খলা হইও না, দুর্বৃত্ত হইও না। সাবধান, সাবধান, মানুষের জান মালের নিরাপত্তা আছে, থাকবে, দিতে হবে, সুযোগ সন্ধানী হবে না। ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসাউনা ফিল আরদি ফাসাদা, ওয়াসাউনা ফিল আরদি ফাসাদা ইন্নাহু লা ইউহিব্বুল মুফসিদিন। সাবধান, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে না। মনে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন এ সকল বিশৃঙ্খলা সৃষ্টিকারী দুর্বৃত্ত, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। এই কারণে আসলে আমাদেরকে খুব সাবধান হতে হবে, সাবধান হতে হবে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না দেশের এই বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলার জন্য আমরা নিজেরা দায়ী। যারা লুটপাট করছে আমাদের মধ্য থেকেই তারা করছে, যারা ছিনতাই করছে আমাদের মধ্য থেকে, আমার আপনার মধ্য থেকেই, আমাদের সমাজ থেকেই লোকগুলো করছে, ঠিক কিনা বলেন? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। আপনি কিভাবে মনে করছেন আমার সম্পদ আপনি লুটপাট করে খাবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, শুআবুল ঈমান লিল বাইহাকি, সুনানে কুবরা লিল বাইহাকি শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা মালু ইমরিইন মুসলিমিন ইল্লা আন তিবি নাফসিন মিনহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সম্পদ আপনার সম্পদ, এই সম্পদগুলো নিরাপদ, আমার সম্পদ আমার কাছে নিরাপদ থাকবে, আপনার সম্পদ আপনার কাছে নিরাপদ থাকবে, সবার সম্পদ, প্রত্যেক মানুষ, প্রত্যেক নাগরিক দেশের তার সম্পদ তার কাছে নিরাপদ থাকবে। মনে রাখবে, আমার অনুমতি ছাড়া আমার একটি টাকাও যদি আপনি গ্রাস করেন, আমার অনুমতি ছাড়া আমার একটি টাকাও যদি আপনি চুরি করেন, আমার অনুমতি ছাড়া আমার একটি টাকাও যদি আপনি ছিনতাই করেন, লুটপাট করেন, মনে রাখবেন আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। ঠিক কিনা বলেন? লা ইয়াহিল্লু, নবীজি বলেছেন জায়েজ নাই, হালাল হবে না, হালাল হবে না আপনাকে এই এক টাকার জন্য। আমার টাকা যদি আপনি লুটপাট করেন, ছিনতাই করেন, ডাকাতি করে নিয়ে যান, আমার এক টাকার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা বলেন? আওয়াজ করে বলেন, জবাব দিতে হবে কিনা? আর যদি রাষ্ট্রীয় সম্পদ, আর যদি রাষ্ট্রীয় সম্পদ আপনি লুটপাট করেন, সেটা এক টাকা হলেও এই এক টাকার মালিক দেশের 20 কোটি জনগণ, মনে রাখবেন জবাব দিতে হবে 20 কোটি জনগণের কাছে, ঠিক কিনা বলেন? বুখারী শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা সবাই জানেন, সবাই জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিদায় হজ্জের ভাষণ ছিল, সেটা ছিল পৃথিবীর কালজয়ী ভাষণ, ঠিক কিনা বলেন? সবচেয়ে অর্থবহ, সব বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়েছিলেন আমাদেরকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, সেটা আমার আপনার লক্ষণীয়, লক্ষ্য করার বিষয়। নবীজি বলেছেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাযাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, জিলহজ মাস, আরাফার ময়দান এবং এই দিন, আরাফার দিন যেমন পবিত্র, মানুষের সম্পদ তোমার কাছে তেমনই পবিত্র, তেমনই নিরাপদ। ঠিক মানুষের জীবনটাও তোমার কাছে তেমনই পবিত্র, তেমনই নিরাপদ, এবং মানুষের সম্মানটাও তোমার কাছে তেমনই নিরাপদ।